গরমে স্বস্তি লাচ্ছি, আর সেটা যদি হয় ভিন্ন স্বাদের তাহলে তো কোনো কথাই নেই। রাস্তার পাশে ফুড কার্টের মতো এখন ঘরেই বানিয়ে ফেলুন বিভিন্ন ধরনের লাচ্ছি। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। I am from Saniya's Kitchen World. প্রথমেই একটি ব্লেন্ডার জারে হাফ কাপের মতো মিষ্টি দই নিয়ে নিচ্ছি এবং 1 টেবিল স্পুন চিনি, সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে দিচ্ছি। সেই সাথে 2 টেবিল স্পুন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এরপর ঠান্ডা পানি দিয়ে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে তরল দুধ দিয়েও এই রেসিপিটা করতে পারেন। আমার সকল উপকরণের জন্য এক গ্লাসই লাচ্ছি হবে, আমি সেই পরিমাণ করেই সবগুলো উপকরণ নিয়েছি। 2 থেকে 3 মিনিট ব্লেন্ড করার পর আমার এইরকম একটি টেক্সচার চলে এসেছে। আপনারা আপনাদের পছন্দ মতো ঘন কিংবা পাতলা করে নিতে পারবেন। এখন হচ্ছে আমি ড্রাগন ফলের লাচ্ছিটা বানিয়ে নিব। তাই একটি চপিং বোর্ডে রেখে আমি এটাকে স্লাইস করে কেটে নিব। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। এরপর আগের মতোই সবগুলো উপকরণ আমি এখানে দিয়ে দিব। একটি জারে আমি হাফ কাপ মিষ্টি দই নিয়েছি এবং পরিমাণ মতো চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো ঠান্ডা পানি ইউজ করব। দেন সামান্য পরিমাণে বিট লবণ এবং গুঁড়া দুধ দিয়ে দিব। এর সাথে কেটে রাখা ড্রাগনগুলো দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। এই তো 2 থেকে 3 মিনিট পর এরকম একটি রেজাল্ট চলে আসবে। আপনারা আপনাদের পছন্দ মতো ঘন কিংবা পাতলা করে নিতে পারেন। আপনারা চাইলে বিভিন্ন ধরনের ফ্রুটস দিয়েও এটা করতে পারেন। বানানোর পদ্ধতিটা একদমই সেম হবে। আমি ম্যাঙ্গোটা করে দেখালাম না, কারণ এটার প্রসেস সেম। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। এই তো আমি ডেকোরেশন করে নিয়েছি। আর হ্যাঁ, আরেকটা কথা, এইটা আমার ইউটিউবের ফার্স্ট লং ভিডিও। অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, বাসায় অবশ্যই লাচ্ছিটা ট্রাই করবেন। এই গরমের জন্য আইসক্রিম না কিনে আপনারা বাসায় এইভাবে লাচ্ছি বানিয়ে খেতে পারেন। আল্লাহ হাফিজ।